আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমি ইয়েস, সুন্দর রোদ উঠেছে। ইয়েস, লাল টুপি পরিব। Kazi Safayatullah, welcome. Invite add. Safayatullah আমার সাথে এসে পড়া কিশোরগঞ্জ। আমি তো এত আজকে তো কত কালকে আজকে এই মাত্র কিশোরগঞ্জে কথা বলেছি। তোমরা কি আমার কথা শুনিতে পাও? ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি। হে আমার নাতি নাতিনগণ, নাতি পুতিন, তিশা আমার মেয়ে। ওকে, তিশা আমার মেয়ে, তিশা আমার দত্তক মেয়ে। তিশার বাবাকে আমি বলেছি, আমাকে এক সপ্তাহ আগেই তিশাকে দান করে দিয়েছেন। আমি তিশার দত্তক পুত্র না, পিতা, পালক পিতা। ভাই, বাংলা বাংলা কেমন কি করবো, মানে বাংলা যে আমি বলতে পারি সেজন্য তোমরা আমাকে ধন্যবাদ দাও। Was ist denn los? Bist du deppert oder was? Scheiße Arschloch. Ich liebe dich. Hast du schon verstanden? Einverstanden oder nicht?
Alles Gute, alles Liebe, bleibst du gesund. Einen wunderschönen guten Morgen. German ভাষা, Ich liebe dich, আমি তোমাকে ভালোবাসি। এই রাত হলো শবে বরাতের রাত, ভাগ্য রজনী বলা হয়। কে বা কাহারা কোথায় পেয়েছে, এটা কোরআন শরীফে কোথাও এই রাতের কথা নেই। এগুলো দিল হাদিস বানাইছে ভারতবর্ষের কিছু মোল্লারা ভালো খাওয়া দাওয়ার জন্য, বুঝছো? এই জন্য ওই দিন হালুয়া, রুটি, সেমাই, আরো কত কিছু মিষ্টি রান্না করে, বিতরণ করে, কত করে পার্টি দেয়, বিলায়, আবার প্রতিবেশীদেরকে দেয়। কাজগুলো ভালো, কিন্তু কেউ কেউ বলছে এটা বেদাত। জাহাঙ্গীর আলম হাজীগঞ্জের গুন্ডা, এই সে আমার নাতি, সে কিন্তু গুন্ডা, বুঝছো? হাজীগঞ্জের গুন্ডা, গরু চোর। এর বাড়ি হলো হোটনি, হোটনির মানুষ খ্যাত। আমার একটা ভাতিজিরে বিয়ে দিছে ওই গ্রামে, ওরা খ্যাত, অশিক্ষিত মূর্খ, বর্বর, ছোট লোক, গরিব, সকালবেলায় পান্তা ভাত খায়, তিন বেলা ভাত খায় এখনো। আমার নাতি আছে দুইটা, নাতিন আছে একটা, খুব সুন্দর। নাতিনটার বিয়ে হয়ে গেছে আরেক নাতির সাথে, নাতি দুইটা বিয়ে করছে, আদম বানাইছে এরা। এই জাহাঙ্গীর, জাতীয় পার্টি শেষ, জাতীয় পার্টিকে আমরা জুতা মারি, জুতা মারি, জুতা মারি। এটা ফালতু দল, এটা জিয়াউর রহমান কে হত্যা করে এরশাদ এই ফালতু দল বানাইছে। এরশাদ মহা লুচ্চা ছিল, লম্পট ছিল, ভণ্ড ছিল, বদমাইশ ছিল। সংবিধানের উপরে বিসমিল্লাহ রহমান রাহিম লেখাইছে এক জেনারেল জিয়া, আর এরশাদ এসে লেখাইছে, বানাইছে রাষ্ট্রধর্ম ইসলাম। এটা লেখার দরকার আছে? কিন্তু আসল বিষয়ে কোনো ইয়ে নাই, বেদাত। এই যে শবে বরাত, শবে বরাত, এটা হলো বেদাত। আমাদের নবীজি এসব পালন করেন নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন এইসব শবে বারাতের কথা পবিত্র কোরআন শরীফে কোথাও এসব লিখে যান নাই। এগুলো কোথার থেকে বানাইছে? আমাদের নবীজি যাহা করেন নাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন যাহা করতে বলেন নাই, সেটা হলো বেদাত, হারাম।
তারপরেও মানুষ এসব করে। পায়ে ধরে সালাম করা বেদাত, এসব করে, এসব হিন্দু আনা, এসব চলবে না। সকল বেদাতের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। মাজারে গিয়ে কপাল ঠেকায়, গড়াগড়ি করে, গাঞ্জা খায়, আরো অনেক অবৈধ কাজ করে, অশালীন কাজ করে, এইসব চলবে না, বন্ধ করতে হবে। মাদ্রাসায় মোল্লারা হুজুররা ছেলেদের বলৎকারী করে, হেফজখানায় বলৎকারী করে, এসব হারাম, এসব বন্ধ করতে হবে। মেয়েদেরকে, ছোট মেয়েদেরকে ধর্ষণ করে, হত্যা করে, ওড়না দিয়ে ঝুলিয়ে রাখে ফ্যানের সাথে অথবা গাছের সাথে। কারণ ওই যে বলে দিবে যে এই হুজুর আমাকে ধর্ষণ করেছে, তাই তাকে মেরে ফেলে, ছেলেদেরকে পিটিয়ে মেরে ফেলে। যদি হুজুরদের কথা বলে দেয়, হুজুরদের কথা না শুনে বলৎকারী করতে যদি সুযোগ না দেয়, তখন ওই ছেলেদেরকে তারা ব্যাত দিয়ে পিটাতে পিটাতে মেরে ফেলে। এই সব বর্বরতা বন্ধ করতে হবে। ধর্মের নামে ভণ্ডামি চলবে না। বিশ্ববিদ্যালয় গুলোকে এই ধর্মমুক্ত করতে হবে। মাদ্রাসাগুলোতে সিলেবাস পাল্টিয়ে দিতে হবে। যেই সব মাদ্রাসায় জাতীয় পতাকা উত্তোলন করে না, জাতীয় সঙ্গীত গাইতে হয় না, সেই সব মাদ্রাসার সরকারি অনুদান বন্ধ করে দিতে হবে এবং ওই মাদ্রাসায় তালা লাগিয়ে দিতে হবে। তালা লাগালে হবে না, ওদেরকে বের করে দিয়ে সেখানে স্কুল বানাবে, ওরা শিক্ষকদের বের করে দিতে হবে, স্কুলের শিক্ষক নিয়োগ দিতে হবে সেখানে মাদ্রাসায়, এবং স্কুলের বই সেখানে পাঠ্যপুস্তক হিসাবে সেখানে থাকবে। ওই মাদ্রাসার ওইসব আরবি শিক্ষা বন্ধ করতে হবে। আর বাংলাদেশে কোনো মসজিদ বানানোর দরকার নেই, আর কোনো মাদ্রাসা বানানোর দরকার নেই। মদ্রিস মসজিদ আর মাদ্রাসা মানেই হলো রাজাকার তৈরি করে, মৌলবাদী তৈরি করে এবং হাজার হাজার বছর পিছিয়ে নিয়ে যায়। তারা উন্নয়নের পথে বাধা। আজকের এই দিনে আমি এটাই আহ্বান করব, ধর্মমুক্ত বিশ্ব চাই, বিশ্ব মাঝে শান্তি চাই। ভুয়া ধর্ম ভুয়া ধর্ম মানি না, মানি না। সকল ভুয়া ধর্ম নিপাত যাক, প্রেম ধর্ম প্রতিষ্ঠিত হোক। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. মিয়া বিবি রাজি, ক্যা করেগা কাজী। তিশা ভালোবেসে মোস্তাককে বিয়ে করেছে, যদি সেখানে কোনো কারো মানে চক্রান্ত না থাকে। এখন তিশার বাবা বলছে মোস্তাক এই না, সে নাকি সিটার বাটপার, সে ভয় দেখিয়ে তাকে ব্ল্যাকমেলিং করে বিবাহ করেছে। কিন্তু আমরা তিশার কথাবার্তায় তার কোনো প্রমাণ পাই না। যদি প্রমাণ পাওয়া যায় তাইলে এই মোস্তাককে ধরে তার নুনুর গোড়া তোমরা কেটে দিবে। আমার পিঁপড়া বাহিনীকে আমি হুকুম দিলাম, তিশাকে তার হাত থেকে উদ্ধার করে তিশাকে পাঠিয়ে দাও। আমার সন্তান তিশা আমার দত্তক কন্যা, তাকে আমি ভিয়েনাতে এনে লেখাপড়া করাবো, তাকে আমি ডাক্তার বানাবো, লয়ার বানাবো, সে ভালো লয়ার হতে পারবে, তাকে অভিনেত্রী বানাবো, সে হলিউডে অভিনয় করতে পারবে আমার সাথে। তোমরা, আমি জানি হিংসা করে তরুণ তরুণীরা, তোমরা তাকে হিংসা করো। তিশা এখন অনেক সুখে আছে, শান্তিতে আছে, এটা দেখে তোমাদের হিংসা হয়, হিংসে হয়, হিংসে হয়। তিশার মতো হতে চায়, হতে পারে না। লাভ is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম।